গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো এখন থেকে ভিডিওটা চালু করছি। এই দেখো ওয়েদারটা দেখেছো, সারা রাত দুদিন ধরে এরকমই বৃষ্টি, সারা রাত ধরে। এই দেখো বৃষ্টি দেখেছো, প্রচুর বৃষ্টি, জল যাচ্ছে দেখতে পাচ্ছ। আর ওই দিকটা দেখা না। আর আমার গাছের ফুলগুলো দেখো ঝরে ঝরে পড়ছে। ওই দেখো ওই দিকটায় দেখো, দেখতে পাচ্ছ কি হাঁকারে বৃষ্টি, কি করবো বলো। আর দেখো উচ্ছে গাছগুলো দেখেছো, উচ্ছে উচ্ছে সবজি মবজি কোথার থেকে আনতে যাবে বৃষ্টির মধ্যে বলো তো। এই সবজি তো একটু বড় হতো না। আহ দেখো পাশের উপরে দোতলা দেখো, ওইখানে একটা ছেলে জাঙ্গিয়া পরা ছিল, এমন দৌড়িয়ে ভেতরে চলে গেল। দেখো কি বৃষ্টি, দেখো সারা জায়গায় এখানে কাদা, মানে বৃষ্টির ছিটা চলে আসে এখানে। আমাদের তো বাসারটা না, ওই জন্য দেখো সকালে উঠে ঘুম থেকে উঠে বাইরে এসেছে, দেখি খুব প্রচণ্ড আরে বৃষ্টি হচ্ছে। তাই একটু ভিডিও না করেই পারলাম না, মনে হচ্ছে একটু ভিডিও করে তোমাদের জানিয়ে দিই কাদের কাদের আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা জানাবে। তিন চার দিন ধরে আমাদের এক নাগাড়ে এরকম বৃষ্টি, আর বিরক্ত লাগছে। আর বৃষ্টির মধ্যে কিন্তু ঘুমোতে খুব ভালো লাগে, বুঝতেই পারিনি কখন বৃষ্টি হচ্ছে কি হচ্ছে। এসি চালু করে ঘুমিয়ে পড়ছি, বেশ ভালো লাগছে। হালকা হালকা ঠান্ডা ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করছে না। সকালে উঠেই দেখি এখানে কাদা কাদা করে দিয়েছে। আমাদের ভাড়ারা যারা থাকে তারা তো যাওয়া আসা করবেই, কাদা কাদা হয়ে গেছে। আমাদের জিনিসপত্র ঘরে অনেকটা হয়েছে, সেট করতেই পারছি না। দেখো তার জন্য জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, তারপরে আবার ধোয়ার পরে মুছে দিচ্ছি, কেন বলে শুকিয়ে যাবে তো। বৃষ্টির দিন না ঘর বাড়ি এত চিপচিপ করে, কি বলবো তোমাদের, মনে হচ্ছে পোছা লাগালেও মনে হচ্ছে জল জল জল, আমার বিরক্ত লাগে। একটু শুকনো শুকনো থাকলে ঘর বাড়ি বেশ ভালো লাগে। দেখো বাইরেটা পরিষ্কার করে চলে আসলাম, আগে বাইরে পরিষ্কার থাকলে ভেতরে আর নোংরা হবে না। ঘুম থেকে উঠে ভাবছি যে আগে বাইরেটা পোছা টোছা লাগিয়ে আসি, তারপরে এবার দেখো সোফাটা ঠিক করছি। রাতে তো আমরা বেশি একটা সোফায় বসি না, কেন বলো তো, এখানে আমরা টিভি টিভি কিচ্ছুই দেখি না, এগোটা কম বেশি। তবে আমার ছেলে রাতের বেলা এসে একটু গড়াগড়ি করে, আমি একটু এসে লাইভ করি, তখন একটু গড়াগড়ি করি, ওই জন্য বলছি তাহলে সোফাটা পরিষ্কার করে দিস। প্রতিদিন সকালবেলা উঠে এইটাই আমার কাজ। আর এখন অনেকটা কাজ বেড়েছে। দেখো এই দেখো আমার শরীরটা ভালো না বলে কালার করতে পারছি না তোমার দাদাভাই, কী করবো বলো। এত ভালো ভালো ভিডিও দিচ্ছি, তোমরা একদম দেখছো না, আর কেউ কেউ শেয়ারও করছো না। দেখো ম্যাটগুলো উঠিয়ে দিচ্ছি, এইটা এনে আর একটা জ্বালা। এমনি আমার ঘরে বাচ্চা কাচ্চা নাই, কোনো অসুবিধা নেই, তবে এইটা কিনে বারবার উঠাও রে বসাও, ভালো থাকে বেশি। এটুকু উঠিয়ে দিলাম। এবার সব জায়গায় সোফাটা ভালো করেই করে দিচ্ছি, গুজে গুজে দেওয়ার পর এবার দেখো ঝাড় দিয়ে নিলাম সোফাটা। এবার কুশানগুলো দিয়ে দিচ্ছি, পাঁচটায় আছে। এই কালারটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা কাজ বেড়ে গেছে, অনেক কিছু কেনার বাকি আছে। ঘরে জিনিস থাকলে কিন্তু কাজটা বেশি হয়। আগে জিনিসটা ছিল না, ফটাফট ঝাড় দিয়ে পোছা লাগিয়ে নিয়ে নিতাম। দেখো ওরা খা ইয়ে সোফার নিচে কিন্তু একটা ভালো সিস্টেম করেছে সবাই, উঁচু করে দিয়েছে, পোছা লাগানোও যায়, ঝাড় দিয়ে হয়, এখন আর অসুবিধা হয় না। একদম সোফার নিচেটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এবার সারা ঘরগুলো ঝাড় দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঘরটা পরিষ্কার আছে। দেখো আজকে আমি একটু চটি পাই দিয়ে নিয়েছি, কেন বলতো এত পিচ পিচ করছে, ভিজা ভিজা লাগছে, ভালো লাগে না। আমার ছেলে পড়তে বসে গেছে, এবার আমি বাইরেটা পরিষ্কার করে দিয়ে চলে হল ঘরটা পরিষ্কার করলাম, এরা বেডরুমে ঢুকে গেছে। তার ছেলে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে আমার ছেলের। ওই দেখো পড়তে বসে, তার জন্য।
দুই হাজার টাকা হয়েছে শিক্ষাই। দেখো কালকে রাত একটা অবধি গুনেছি। তোমার দাদা আজকে বৃষ্টি হচ্ছে বলে নিয়ে যায়নি। দুই হাজার টাকাটা হয়ে যাবে, আবার আস্তে আস্তে জমাবো। এই টাকাটা আমার। এই বাবা ভারী কি গো, বাবু ওষুধ খেয়েছো?
কালকে রাতে একটা বেজে গেছে ওই পয়সা গুনতে, দু হাজার টাকা একুশশো টাকা না কত জমিয়েছি, সেটা তোমার দাদাভাইকে একটা বন্ধু বলেছে আমাকে দিয়ে দিস, তার জন্য রাত একটা অবধি গুনেছি। কী করবো বৃষ্টির মধ্যে অনেক বেলায় উঠে রাত্রি অনেকটা আটটা জাগি, আমাদের তো রাত জাগা অভ্যাসে আছে, জানো তো রাতের পাখি আমরা, ঘুমোতে ইচ্ছা করে রাতের দিনে সারাদিন ঘুমাতে ইচ্ছা করে। আমার ছেলের সঙ্গে একটু কথা বলছে, আর আয়না টায়না ধুলোগুলো ধুলোটা একটু পরিষ্কার করে নিচ্ছে। এখানে যে প্রতিদিন আমি এই কাজটা করি, নোংরা হয়ে যায় আয়নাটায়, কী বলতো ধুলো ধুলো আসে, যতই হোক পরিষ্কার করাই ভালো। আর দেখো জামা প্যান্টগুলো মেরে দিয়েছি, শুকাচ্ছে না একদম জামা প্যান্ট বৃষ্টির জন্য। আর দেখো বালিশের কভারটা ছিঁড়ে গেছে একটা, আর এখানে তো বড় মানে কোল বালিশের কভার পাওয়া যায় না, কি বাবা বিরক্ত লাগে। বাড়িতে আমি চার পাঁচটা নিয়ে এসেছি, আমি দু তিন বছর এসেছি তো ওই জন্য আমার কোল বালিশের কভারগুলো ছিঁড়ে গেছে। ওটা ভাবছি নাইটি নাইটিটা দিয়ে আমি বানাবো, নাই তোমার দাদা হচ্ছে কাপড় কিনে বানিয়ে নিয়ে আসবো, এখানে পাওয়া যায় না, অর্ডার করে বানিয়ে নিয়ে আসবো। আর দেখো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা পাল্টাতে চেয়েছিলাম, আজকে আর পাল্টাবো না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির মধ্যে আর পাল্টাবো না, আবার ওইটা নোংরা হয়ে যাবে, ওই জন্য যে কালকে পাল্টিয়ে দেবো বৃষ্টি চলে গেলে। এবার তোকে এই ঘরেও আমার এইটা ম্যাটটা পাতা আছে, উঠিয়ে নিয়েছি, আমি তিনটে কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে, তো এই ঘরে একটা, এই ঘরে আর একটা কিনতে হবে, তা কিনবো আস্তে আস্তে। যেতে ইচ্ছা করে না বাজারে গেলে, আমার শরীরটা বেশি খারাপ, পা মা ব্যথা হয়। আর আমি কিন্তু রোজই আলমারি তারপরে শোকেস খাটের নিচেটা পরিষ্কার করে নিই, যতটা হাতটা যায় ততদূর। আর
দেখো বন্ধুরা, খাটের নিচে একশো টাকা পেলাম, মানে উড়ে চলে গেছিল কখন।
আমার টাকা, আরে আমার টাকা আছে, পড়ে গেছে।
হ্যাঁ কবে চলে গেছে?
আমার ছেলেকে টাকা গুনতে দিয়েছি, কি করেছে হাওয়ায় মানে উড়ে গেছে, একশো টাকা নোট ওর মধ্যে ছিল, আমি ঝাঁপ দিয়েছি পেয়ে গেছি। আর ছেলে চিল্লাচ্ছে মা আমার টাকা, আমি বলছি না তোর টাকা হলে নেই, ও তো স্কুলে যাচ্ছে না, আমার ছেলের শরীর খারাপ, ওই জন্য স্কুলে গেলে তো টাকা আমার রোজ একশো টাকা করে দিতে হয়, ও নিতে চায় না, ওকে আমি দিয়ে রেখে দিই। বলে বাসে, আমি বলছি এমার্জেন্সিভাবে বাসে আসবি না, স্পেশাল অটো করে আসবি শরীর খারাপ লাগলে। দেখো সারা ঘর দূর আজকে ঝাড় দেবো, রবিবারের দিন আজকে তোমাদের কী কী কাজ করলাম রবিবার আমি সবটা দেখা শেয়ার আজকের ভিডিও করেছি। আর আমার ভিডিও করা আগের নাই গো, স্টোরেজ ভরে যাচ্ছে আমার মোবাইলে, ওই জন্য হ্যাং ভাবছি যে রোজেরটা রোজে কাজ করে তোমাদের দেখাবো। দেখো আমার ডাইনিং রুমটাও পরিষ্কার করা হয়ে যাচ্ছে। দেখো ছেলেরা ছোটো রুমটায় চলে যাচ্ছি, অন্ধকার করে লাইটটা জ্বালালাম, ছোটো রুমটায় তোমার দাদাভাই কেমন করে রেখেছে, তারপর গুছিয়ে নিয়ে আমার ছেলে বই নেয়, তো আমার ওয়ার্ডরোবটা কিনলে আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। খাটটা এখানে কেউ ঘুমোয় না কিছু না, খাটটা কিনেছি কিন্তু রেখে দিয়েছি। আমার গদিটা তো খুব পছন্দ হয়েছে, তো গদিটাই দশ হাজার টাকা নিয়েছে, কি মোটা গদি, আমার খুব ভালো লাগে, কিন্তু কেউ ঘুমোয় না, আমরা এক ঘরের মধ্যে সবাই ঘুমোই। দেখো এই এই ঘরটা একটু পরিষ্কার করে দিচ্ছি, ছোটো ঘরটা, তো এবার ভালো করে ছোটো ঘরটা পরিষ্কার করে সেরে নিচ্ছি বিছানাটা।
ঘুমোয় না, তাই কী হয়েছে ওরা খাটটা সব জায়গায় একটু মুছে দিচ্ছি নোংরা না হয়। আর ধুলোবালি আসে, এছাড়া তো কেউ থাকে না। আমার ছেলেকে ছেলে তো আসে না, এক একটা টাইম আমার ছেলে এই ঘরে আসে না, শুধু বই নিয়ে চলে যায়, কেউ আসে না এই ঘরটায়। যদি লোকজন আসে তাহলেই ঘুমোবে, এছাড়া এই ঘরটা এরকমই থাকবে। দেখো ঠাকুর ঘর, ঠাকুর দেবো পরে স্নান টান করে। এই ঘর এইটাও খুব ভালো, খাটের নিচেটাও অনেকটা উঁচু আছে, ঝাড় দিতে বেশ ভালো। দেখো ওরাও চলে এসেছি। দেখো আমার যে কী সমস্যা হচ্ছে, বালতি ভরে ভরে জলটা আমার ফেলতে হচ্ছে। কেন বলো তো, আমার তো ব্যাজিংটা এখনও দু তিন মাস হয়ে গেলো ঠিক করাই হয়নি, করবো করবো করে মিস্ত্রি ডেকেছে আসতেই না। আর তোমার দাদাভাই একটা কেমিক্যাল অর্ডার দিয়েছে, দেখি হয় নাকি, তার জন্য একটু বসে আছি। দেখো কিচেনটা সুন্দরভাবে পরিষ্কার করিনি, সকালে পরিষ্কার করেছি, ওরা টিফিন করেছি, তো টিফিন করার পর একটু ভালো করে ভাবছি পরিষ্কার করে টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চা বিস্কুটই খেয়েছি, এছাড়া কিছু খাইনি। আর ছেলেকে ফল দিয়েছি। আর দেখো এবার কিচেনের নিচেটা কী অবস্থা, পরিষ্কার করবো পরিষ্কার করবো করাই হচ্ছে না। কেন বলো, তোমার পায়ে প্রচণ্ড ব্যথা, তোমরা তো জানোই আমি ডাক্তার দেখাচ্ছি, বসতে পারি না। আর আগের দিন চিনি নিয়ে এসেছিলাম পাঁচ কিলো, আর এটা দেখো চিনির ডাব্বাটাই ভরে দিয়েছি। আর এই কিচেনটা যে কবে তৈরি করব ঠিক মতো গুছাবো জানি না। আমি কিন্তু কিচেনটা পাল্লা করবো, ই করবো না, পাল্লা পাল্লা টাইপের করবো, তার মানে এত ডাব্বা ডুব্বো কোথায় রাখবো। আর দেখো আটাই খতম হয়ে গেছিলো, তাই তো আমি পাঁচ কিলো আটা রেখে দিয়েছি, আর মানে ডাব্বায় রাখাই হচ্ছে না। আজকে ভেবেছি রেখে দিই, একটু পা ব্যথা কমেছে ওই জন্য কাজটা করছি। পা ব্যথা কমার পরে আমি কিন্তু অনেকটাই কাজ করতে আমার ভালো লাগে। আর সে আসে কী কী কিনেছে তোমার দাদাভাই খাচ্ছে না এই কদিন। দুধ আমার তিন কিলো দুধ আবার জমে গেছে, এটা নষ্ট হবে, শুধু শুধু খায় না, শুধু শুধু পয়সা নষ্ট করে। আমি তো বলেইছি আগে আমার দুধ খেলে আমার প্রচণ্ড অসুবিধা হয়। আর দেখো পেঁয়াজ রসুনের ইটা পরিষ্কার করে দিচ্ছি, কী কী আছে দেখি, সবটা ফেলে দেবো, যা যা দরকার হবে না। পেঁয়াজটা বেশি নাই গো, এখন বর্ষাকাল তো প্রচুর দাম হবে। এই কয়দিন আগে যদি আমি তিন কিলো পাঁচ কিলো কিনে রাখতাম আমার পুরো বর্ষা চলে যেত। সে পাঁচ কিলো করে নিয়ে আসে তোমার দাদাভাই। দেখো আলু আছে এই কটা, তোমার দাদাভাই বলছে আলুর ডিমের চপ করা হচ্ছে না, আলু এই কটা আছে আনতে হবে না। দেখো কচুর মুখোগুলোও রান্না করব। আর দেখো বাসনের একটার পেছনে প্রচণ্ড নোংরা হয়েছে, ওইটাও একটু পরিষ্কার করলাম। দেখো আর এই আমার এই টিফিনটা দেখছো, এই টিফিনের তিনটে সেট ছিল, এটা মাঝারিটা, ছোটোটা আর বড়োটা। সে আমার এই ভাগনা আছে, সে কোটা নিয়ে গেছে আর দেয়া দেয় না, সে নতুন জিনিস আমি কি বলবো আর, তার জন্য আমি আজকে এইটা ঝাড়টা দিয়ে এই টিফিনটা ধোবো, আর ধোয়ার পরে রেখে দেবো আল খাটের নিচে। কেন বলো তো, না আবার কেউকে দেবো না, আমার এই ভালো একটা টিফিনই আছে। কতটা নোংরা হয়েছে দেখো, পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার নোংরাটা উঠিয়ে দিই, তারপরে অনেকটাই কাজ, বাসন মাজা আছে, জামা কাপড় কাচা আছে, সবটাই শেয়ার করবো। দেখো সব ঘর আজকে তোমাদের ঝাড় দেওয়া পরিষ্কার করা দেখিয়ে দিয়েছি। আমার কটা ঘর সব তো দেখতে পারলে। এবারে দেখো বাসন মাজতে এসেছে, সব বাসন মাজা তোমাদের আর পুরোটা শেয়ার করতে পারবো না, অনেক বাসন আছে, তার জন্য রাতে বাসন মাজিনি, সেই অনেক রাতে খেয়েছি আর পা ব্যথা করছিল, আমি বসতেই পারছি না, তার জন্য আর এখন দেখো বাসন কটা মেজে নিই।
দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার ধুয়ে নিয়েছি। এবার কুকারটায় আমি খিচুড়ি করেছিলাম, একটুখানি খিচুড়ি বেঁচেছিলো, তাই কুকারটা বেঁচে এখন নিয়ে ধুয়ে দিই। আর দেখো কচুরমুখী রান্না করবো, তার আগে একটু ভালো করে ধুয়ে রেখে দিয়ে আসলাম, কেন নোংরাটা নিয়ে সিদ্ধ করতে দিতে হবে তো ওই জন্য। আর জামা কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম সার্ফ দিয়ে, এবার ধুয়ে দিয়ে রোদে কী কোথায় নাড়বো বলতো, নাড়লেই শুকাচ্ছে না, একটা কী অবস্থা। বৃষ্টিকাল আমার একদম অত ভালো লাগে না, মাঝে মধ্যে দাও আর মাঝে মধ্যে শুকনোটা দেবে বলো, একটু রোদ্দুর নাই, এই গুজরাটে একটা সেটা পেটর পেটর করে সপ্তাহ ধরে হবে। হ্যাঁ দেখো জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু কচুরমুখিটা সিদ্ধ করতে দিয়েছি, মাছটা কাটতে চলে এসেছি। এই মাছ কাটতে গেলে আজকে আমি আর বাঁচবো না, আমার কোমরে ব্যথা ছিল না, একটু কমে গেছিলো পায়ে ব্যথা। আজকে এত কাজ করছি না, আর আজকে আমার যে একটু সুস্থ হয়েছি কাজ করছি, পায়ে ব্যথা প্রচণ্ড হবে। তোমার দাদাভাই বকবে দেখবে আমারে, প্রচণ্ড বকবে। কিন্তু এত ঘর অগোছাল রয়েছে, ভালোও লাগে না, একটু করতে না হলে হয় বলো, ঘরটা পরিষ্কার না করলে। তখন মাছ করা কেটে ধোয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি যে কটা রান্না করবো কচুরমুখিতে সেই কটা বড় বড় মাছগুলো উঠিয়ে নিচ্ছি, আর পুঁটি মাছগুলো ভাজবো। দেখো মাছে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, পুঁটি মাছগুলো আলাদা মাখাচ্ছি দেখো থালে করে, আর ওইটা হলো বড় মাছ করে করে করেছি। এটা তোমার দাদাভাই বলেছে যে লঙ্কা ভাজবে আর পুঁটি মাছ ভাজা খাবো। দেখো আলু একটা আলু দিয়েছি, আর কচুরমুখিটা সিদ্ধ কমপ্লিট করে নিয়েছি, এবার ছাড়িয়ে নিচ্ছি ছালটা। কচুরমুখিটা করবো, খুব তাড়াতাড়ি করছি, অনেকটা তোমার দাদাভাই বলেছে একটুখানি কাজ করবে। দেখো আমার তেলটা ফুরিয়ে গেছে, তেলটা ঢেলে নিয়েছি। আমার তেল ফুরিয়ে গেছিলো, আবার তেল আনতে যেতে হবে। দেখো তেল আর মাছ করা ভেজে নিচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো আমি কিন্তু কচুরমুখী তো চার খণ্ড করে কেটে নিচ্ছি, এখন বর্ষাকালের কচুরমুখী তো ওই জন্য। দেখো মাছ কটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, কচুরমুখী কাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার পুঁটি মাছগুলো তোমার দাদাভাই বলেছে পুঁটি মাছগুলো ভাজতে, ওরা ভাজছি ননস্টিকে। এবার দেখো জিরে, আমি কিন্তু কচুরমুখীর সবজিটাও হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি জিরে বাটা দেবো তো ওই জন্য। দেখো জিরে বাটা দিয়ে কচুরমুখীর সবজিটা হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করা হয়েছে। এবার ঘরটা মুছতে চলে এসছে। দেখো সোফার নিচে দেখেছো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এখন কিন্তু বসে বসে মা পোছা লাগাচ্ছি না, সত্যি কথা বলতে কি আমার কোমরে প্রচণ্ড হারে ব্যথা, আর নড়তে বসলে আর পা না আমি সরাতে পারছি না, ওই জন্য আবার একটু সুস্থ হলে আবার বসে বসে পোছা লাগাবো। এই দেখো সোফাটা ডাইনিং রুমটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সরি হল ঘরটা পরিষ্কার করা হয়েছে, বেডরুম পরে পোছা লাগানো হয়েছে। এবার ডাইনিং রুমটা এসে গেছি। তোমার দাদাভাইও বাড়ি এই মাত্র আসলে, আমি এবার ই করবো, পোছা লাগিয়ে স্নান করে পুজোটা দেবো, ব্যাস তারপরে খাওয়া দাওয়া করবো। সবটাই তোমাদের সঙ্গে যেটুকু পারবো সেটুকু শেয়ার করছি ফটাফট করে। আর সব ঘরে আমি পাংখা চালিয়ে দিয়েছি, কেন বলতো ভালো করে না শুকালে এখন বিরক্ত লাগবে।
দেখো আমার ছেলের জন্য ফল নিয়ে এসছে তোমার দাদাভাই, ডাক্তারে বলেছে মানে বেশি করে ফল খাওয়াতে, ওই জন্য দেখো আপেল নিয়ে এসছে। কী কী নিয়ে এসছে আমি জানি না। ভাত শুধু ডাল ভাত খেতে বলেছে, তারপর যদি ডাল ভাত খায় আমার ছেলে একেবারে কমজোরি হয়ে যাবে, ওই জন্য।
এরকম আনার নিয়ে এসছে, মানে ডালিম নিয়ে এসছে, এমনি আনার বলে তো ওই জন্য আনার হয়ে যাচ্ছে। আমি তো গুজরাটে থাকি, এরা আনার বলে ওই জন্য। এরকম চারটে আনার, প্রচুর দাম এখন ফলের। এই দেখো চারটে আনার নিয়ে এসছে, আপেল নিয়ে এসছে এক কিলো, আর মৌসুমি লেবু নিয়ে এসছে। এই তিন রকম ফলই আমি খাওয়াবো আমার ছেলেকে। দেখো ভাত খেতে পারছে না আমার ছেলে, এমনি তো আমার ছেলে তো আবার একটু বৃষ্টির মধ্যে কী করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো চাটা বানিয়ে নিচ্ছি। চাটা খেয়ে তারপরে ঘরটা ছাড় দেবো। চা চিনি দেওয়া হয়েছে, চাটা দিলাম, একটু জ্বালিয়ে নিই। আর কি আর ছাড়াচ্ছে না চোখ থেকে। চাটা নামিয়ে নিই, চা খেয়ে তারপরে বিছানা টিছানা উছিয়ে আবার ই করতে হবে, আমার ঘর মা ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে। বৃষ্টি আর যাচ্ছে না, প্রচুর বৃষ্টি বাবা, সারাদিন বৃষ্টি। আমি বাইরে এত যাই না, আমার বাইরে ভালো লাগে না যেতে, বৃষ্টি হলেই আমি নিচে নামি না। কে কে চা খাবে চলে এসে। এই দেখো টিফিনে কি দিলাম বিকালবেলা, মৌসুমি লেবু আর আপেল আর আনার।
টিফিন।
এই দেখো।
প্রথম কথা ওটাকে টিফিন বলে।